Hello everyone, welcome back to my channel JINIA VLOG. আজকেও এসেছি আমি হুগলিতে, আর এখানে Ijtema. তো যেটা বিশ্ব Ijtema, সারা দেশের লোক এইখানে আসবে। তো তার প্রস্তুতি পর্ব চলছে, আগামী জানুয়ারি 2 তারিখ থেকে শুরু। তো এখানে মেটিয়াপুর শেখপাড়া থেকে যে মার্কাজ, সেই মার্কাজ থেকে ফ্রি খাবার প্রোগ্রাম। কত লোক দাঁড়িয়ে আছে, চলো আগে একটু দেখাই। তো এই দেখতে পাচ্ছ পুরো জায়গাটা নিয়ে Ijtema শুরু হবে। তো কয়েকশো বিঘে এরিয়া নিয়ে তার প্রস্তুতি এখান থেকে চলছে। যারা বাইরে থেকে আসবে তারা এইখানে এসে শেল্টার নেবে বা এইখানে আশ্রয়, এইখানেই সব কিছু। আর এইখানে চলছে খাওয়া দাওয়ার পর্ব, ক্যান্টিন থেকে ফ্রি মার্কাজের খাওয়া দাওয়া। মেটিয়াপুর শেখপাড়া থেকে যারা এসছে, এটা শেখপাড়া মার্কাজ। এদিকে আরও জায়গা আছে, এই যে রোড, এখানে গাড়ি পার্কিং আপাতত ব্যবস্থা আছে, কিন্তু পরবর্তীতে আর থাকবে না। চলো এগিয়ে যাই, একটু দেখাই।
পা টলমল করছে।
পুরো বিশ্বের লোক এইখানে আসবে আগামী জানুয়ারি 2 তারিখ থেকে শুরু। কতটা এরিয়া আছে বোঝা মুশকিল। দেখো, চলো আমি আস্তে আস্তে এগিয়ে যাচ্ছি, কতটা এরিয়া কিভাবে দেখাবো। কয়েকশো বিঘে এরিয়া, কয়েকশো বিঘে। এটা কি তৈরি হচ্ছে দাদা? এটা কি তৈরি হচ্ছে? আচ্ছা, গোসলখানা যেটা হয় সেটা তৈরি হচ্ছে, ক্যান্টিনের চাতাল।
ক্যান্টিনের চাতাল হচ্ছে।
কতটি এরিয়া মোটামুটি এটা মনে হয়?
ওই এরিয়া বলা যাবে না, মানে এখান থেকে দেখা যাচ্ছে না, যা এরিয়া আছে দেখা যাচ্ছে।
হ্যাঁ, ড্রাম,
গ্রাম গ্রাম নয়, ও গাছগুলো দেখতে পাচ্ছেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ও গ্রামের, তুই উনি গ্রাম শুনছে, তুই গ্রামে নিচে, ও একদম পুরো মোটামুটি 4-5 কিলোমিটার,
এখান থেকে 4-5 কিলোমিটার, আর এদিকে 4-5 কিলোমিটার।
মানে পুরো এরম ভাবে যাচ্ছে তো।
অনেক, 300 বিঘে।
এরম 300 বিঘের বেশি। 300 বিঘে কতটুকু জায়গা?
হ্যাঁ কত?
অত তো আমাদের ওইভাবে জানা নেই।
মোটামুটি 7000 বিঘে, ওরকম 7000 বিঘে।
আর 7 থেকে আরো প্রচুর কম। এখান থেকে দেখুন, ওই যে লাল রঙের প্যান্ডেল বাঁধা দেখছেন, ওটাও একটা ক্যান্টিন হচ্ছে, ওর থেকে আরো আরো আগে আছে। দেখো কতটা এরিয়া।
মোটামুটি এখান থেকে 1 কিলোমিটার দূরে যেটা দেখা যাচ্ছে ওটা,
হ্যাঁ, এই এই চ, তোরা খেতে ডাকছে, চ চ।
ওখানে একটা ক্যান্টিন তৈরি হচ্ছে। মোটামুটি সব মিলিয়ে প্রায় 5 থেকে 7000 কিলোমিটার, এই 7000 বিঘে।
এইটাই পানি দিবি না এই মশলাটায়।
হ্যাঁ, তোমরা কোথা থেকে এসছো? তোমরা এখানকারে? হ্যাঁ, কোথায়? মেটিয়াবুরুজ কারবালায়, শেখপাড়া মার্কাজ। আচ্ছা, তো আর কি দেখাবো ফ্রেন্ডস, দেখতেই পেলে কতটা এরিয়া, আমি তো ঘুরে ঘুরে দেখালাম। যারা আসবেন তারা অবশ্যই আমার কমেন্ট বক্সে কমেন্ট করবেন, আমি রাস্তা যদিও ডেসক্রিপশানে দিয়ে দেবো যে এটা হচ্ছে আপনার হুগলি পুইনান, জায়গার নাম হুগলি পুইনান। এইখানে হচ্ছে বিশ্ব Ijtema, সারা বিশ্বের লোক এখানে আসবে ইজতেমার জন্যেই, সমগ্র বিশ্বের। তো এখন থেকে এটা প্রস্তুতি পর্ব এবং মানুষ এখানে কম বেশি আসা যাওয়া করছে, দেখছে, যাদের মনে ইচ্ছা হচ্ছে তারা আসছে। কিন্তু মেন শুরু হবে জানুয়ারির 2 তারিখে। অবশ্যই মাথায় রাখবেন, সামনে জানুয়ারি, আগামী মাসের মানে 2026-এর জানুয়ারির 2 তারিখ থেকে শুরু। এখানে শেষ করলাম, ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন, আর আমি যাতে এগিয়ে যেতে পারি আপনারা অবশ্যই আমাকে সাপোর্ট করে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য সেই শুভকামনাটা আপনাদের কাছ থেকে আমি চেয়ে নিলাম। মার্কাজে চলছে খাওয়ার পর্ব দুপুরে, বহুত বড় জায়গা, খাবার পর্ব চলছে। বাইরে দেখলাম লাইন দাঁড়িয়ে আছে, ভেতরেও মানুষ অপেক্ষায় আছে খাওয়ার জন্যে। এই যে বিশ্ব ইজতেমাতে এখানে রাস্তায় ভিড়, আর এদিকে একটা এরিয়া, পুরো পুরো এলাকাটা নিয়েই, যেহেতু 7000 বিঘে মানে পুরো এলাকাটা দেখো। এই যে একটা মাঠ আছে, সবটা জুড়েই পুরো বিশ্ব Ijtema. তো বন্ধুদের কাছে রিকোয়েস্ট, এই একটা ভালো জায়গা, ভালো প্রতিষ্ঠানে সবাই তো আসতে পারে না বা আসার সেই সৌভাগ্য হয়ে ওঠে না, তো আপনারা এমনভাবে শেয়ার করে দিন যাতে মানুষ নিজের নিজের মোবাইলে দেখতে পায়। বেশি বসে শেয়ার করে আপনারা মানুষকে ছড়িয়ে দিন, যাতে প্রত্যেকটা মানুষ দাওয়াত পেয়ে যায় যে বিশ্ব ইজতেমার। বেশি বেশি একটু শেয়ার করে দেবেন ভিডিওটাকে।